আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল। বাংলা প্রথম পত্রের এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের দেওয়া অ্যান্সারের সাথে এই অ্যান্সারগুলো মিলিয়ে নাও, অর্থাৎ তোমরা যে প্রশ্ন দিয়ে পরীক্ষা দিয়েছো সেই তোমরা যে অ্যান্সারগুলো করেছো তার সাথে এই অ্যান্সারগুলো মিলিয়ে নাও এবং তোমার কয়টা এমসিকিউ হয়েছে তা একটু কমেন্ট করে জানাও। সেই সাথে বলি, তোমাদের মানবিকের এবং বাণিজ্যিক বিভাগের সকল বিষয়ের তোমার এমসিকিউর সাজেশন এই চ্যানেলে পাবে, তাই অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। রিকোয়েস্ট করব যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, যারা ভিডিওটি দেখতেছো ভিডিওতে লাইক দিতে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমার কয়টি এমসিকিউ হয়েছে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।